গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর চলো সারাদিনটা দেখতে থাকো, কি কি কাজ করি, কিভাবে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি আমি। চলো দেখো। এখন ঘড়িতে বাজে সকাল নটা, জানো তো। তো আমার অনেক কাজ হয়ে গেছে, তারপরে তোমাদের সামনে ক্যামেরাটা অন করে এলাম। আজকে হচ্ছে যে রুটি আর আলু চচ্চড়ি করেছি, তো সেটাও আমাদের খাওয়া হয়ে গেছে। আর বাইরে যে বাসি ঘর ঝাঁট দেওয়া হয় সেইটা আপাতত করা হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি এখন এই ঘরটা রুমটা ডিপ ক্লিন করব, তো সেই জন্য আমি পুরো ঘরটা ভালো করে মুছিনি বা পরিষ্কার করিনি, জাস্ট দোরগোড়াটা ঝাঁট দিয়ে রেখেছি। তারপরে আমি সমস্ত কিছু করব। আজকে এই ঘরে যত ফার্নিচার আছে জানো তো, কি ধুলো কি ধুলো পড়েছে, ওপর ওপর তো রোজ মোছা হয়, কিন্তু এত ধুলো পড়েছে তোমাদের কি বলবো। আর সেই জন্য আমি এখন আগে খাটটা মুছে নিচ্ছি, জানো তো। অনেক কষ্টের জিনিস, অনেক শখ করে এইসব জিনিসগুলো করতে হয়েছে, তাই না বলো? অনেক কষ্ট করে করতে হয়েছে জানো তো, কিন্তু সবাইরই কষ্ট হয় জানি। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সেই আস্তে আস্তে সেই স্বপ্নটা আমি পূরণ করেছি, এই খাটটা কিনেছি। তো সেটাকে তো যত্ন করে রাখতে হবে, তাই না বলো? তো এই যে, আর তোমরা দেখলে না ওই খাটের ওখানে ব্রাশ দিয়ে আমি ঝাড়ছিলাম, তো খাটের ওই গর্ত গর্ত জায়গাগুলো জানো তো ওই কাপড় দিয়ে মোছা যায় না, ধুলোগুলো যেতে চায় না, ওই জন্য একটা রঙের ওই তুলি দিয়ে ওই তুলিটা দিয়ে ভালো করে ব্রাশ করে ঝেড়ে নিচ্ছিলাম, তাহলে কোনো কোণে কোনায় কোনায় ময়লাগুলো থাকবে না। রোজই তো এমনি মোছা হয়, কিন্তু ওই যে তুলি দিয়ে ভালো করে ঝেড়ে ভালো করে মুছলাম। তো মুছে নিয়ে এই যে আমি এখন খাটে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। খাটটা ভালো রকম পুরোটা মুছে নিয়েছি, মুছে খাটের বেডশিটটা আর আজকে চেঞ্জ করে নিলাম। নিয়ে এই যে আমি এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপর অন্য অন্যান্য ফার্নিচারগুলো ভালো করে মোছামুছি করব। আগে খাটটা মোছামুছি করে নিলাম জানো তো। আর খাটে হচ্ছে যে ঝুল নেই, তো সেই জন্য এই খাটে বলছি ঘরে ঝুল নেই, সেই জন্য আগে খাটটাই ভালো করে মোছামুছি করে বেডশিটটা পেতে দিলাম, তারপর অন্য ফার্নিচারগুলো মোছামুছি করব। আজকের কাজের মধ্যে জানো তো এই কাজটাই রেখেছি যে আজকে এই ঘরের সমস্ত কিছু ডিপ ক্লিন করব। এক ঘন্টার মধ্যে আমি কি করে সমস্ত কিছু ঘরের ফার্নিচার মোছামুছি পরিষ্কার করে ডিপ ক্লিন করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি যেইটুকু কাজ পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি জানো তো। তো তোমরাও আমার ব্লগটা দেখছো, জানি তোমাদেরও বেশ ভালোই লাগছে। আর কিছু ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর তোমরা আমাকে ভুলটা শুধরে নেবার জন্য কমেন্ট করো। আর যাদের ভালো লাগবে তারা হচ্ছে যে ভিডিওতে কমেন্ট করো, লাইক করো। আর যে আজকে নতুন আমার চ্যানেলের বন্ধু, সে নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো চলো, অনেকক্ষণ তোমাদের সাথে অনেক কথা বলা হয়েছে, এবার কাজটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি এখন ওপরের ওই ম্যাওপুষিটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে রেখে দিয়েছি। এবার এই যে ড্রেসিং টেবিলের এই যত কিছু এই এগুলো আছে ফুলদানিগুলো, সেইগুলোকে একটু ভালো করে মুছে ড্রেসিং টেবিলটাও মোটামুটি ধুলো পড়েছে, সেইগুলোকে ক্লিন করে নিচ্ছি, জানো তো। ক্লিন করে ভালো করে মোছামুছি করে নেব। আর এই যে এখন সমস্ত কিছু বের করছি, এক একটা তাকের বের করে ভালো করে মুছে আবার যে যার স্থানে সে তার রেখে দিচ্ছি। যে যার জায়গা আছে তো না, সেই জায়গায় সে না থাকলে মানায় না, তাই না বলো? ড্রেসিং টেবিলটা মেয়েদের অনেকটা শখের জিনিস, তাই না? খুব শখের জিনিস। যেমন সাজগোজগুলো ভীষণ শখের, তেমন ড্রেসিং টেবিলটাও ভীষণ শখের জিনিস আমার তো মনে হয়, জানো তো। এই যে এখন আমি সমস্ত কিছু ওই তাকগুলো মোছামুছি করে এবার কাঁচটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। নিয়ে ড্রেসিং টেবিলটা যেখানে যা ছিল সমস্ত কিছু সেখানে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর জানো তো, ঘরদোর পরিষ্কার থাকলে না মনটাও বেশ ভালো লাগে, তাই না বলো? আর আমার না ঘরের কাজ করতে বেশ লাগে, জানো তো। কিন্তু কি বলো তো, মাঝে মাঝে তো সবাইরই শরীর বলে কিছু আছে, আর ক্লান্তি বলেও কিছু আছে। তো প্রত্যেক দিন কি আর একই জিনিস ভালো লাগে? তো সেই জন্য মাঝে মাঝে একটু ফাঁকি মারাই যায়, তাই না বলো? এই যে এখন আমার পুরো ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে, গুছিয়ে তোমাদের সাথে কমপ্লিট করছি। আর ওই যে আয়নার কাঁচ দিয়ে দেখছো না, ওইটা একটা মোছামুছিরই জিনিস, ওই খাটের মধ্যে রয়ে গেছিলো, সেটা আর সরানো হয়নি তখন। তারপর এডিট করতে গিয়ে দেখছিলাম। আর এই যে এখন আমি জানলার কাঁচগুলো ভালো করে মুছে নিচ্ছি, বাইরে দিয়ে মোছা আছে সেই জন্য ভেতরটা ভালো করে মুছে নিয়ে আবার পর্দাটা টেনে দিলাম। টেনে দেবো কেন বলো তো, গরমে রোদের তাপ আসবে তো, সেই জন্য খাটেও পড়বে তাপটা, তো সেই কারণে ভালো করে ঝেড়ে নিয়ে আর পর্দাটা টেনে দেবো। কাঠের খাট তো তাপ লাগানো যায় না, তোমরা জানোই ভালো রকম। তো এই যে জানলাটা মোছামুছি করে নিয়ে এবার এসছি এই ওয়ার্ড্রপটা একটু মুছে নিতে। এটা অতটা ময়লা হয় না, কেন বলো তো, পুরো প্লেন তো, সেই জন্য এতে বেশি ধুলো মানে আটকে জমে থাকে না, একটু আধটু মোছামুছি করলেই এটা ঠিক হয়ে যায়। এই যে আমি হাত পাচ্ছি না জানো তো, ওই জন্য ওরকমভাবে আমি মোছামুছি করছি ওইটা ওয়ার্ড্রপটা। তারপর এই যে চলে এলাম কম্পিউটারটা মুছে নিতে। এটাতে ভীষণ ধুলো পড়ে জানো তো, প্রায় দিন মুছি, প্রায় দিনই এরম ধুলো পড়ে যায়। আর হাতের সামনে টেবিল তো, হাতের সামনে টেবিল থাকলে জানো সব হাতের কাছে রাখবে, মেয়ে এসে কোথা থেকে এসে ঘড়ি খুলে রাখবে, তোমাদের দাদা ভাইয়ের গাড়ির চাবি যা কিছু সব ওই টেবিলটার মধ্যে রেখে দেবে।
আর এই যে বইটা দেখছো, এই বইগুলো আমি মোছামুছি করছি। এই বইগুলো জানো তো আমার মেয়ের পাওনা। মাধ্যমিকে যখন পাশ করেছিল খুব ভালো রেজাল্ট নিয়ে, তখন একটা বই পেয়েছে। আরও আরও দুটো বই রয়েছে, তো অনেক জায়গা থেকেও বই প্রাইজ পেয়েছে জানো তো। সেই তার মধ্যেই দু তিনটে এই যে হাতের সামনে ছিল, মুছতে মুছতে মনে হলো না আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আনন্দ দুঃখ সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব বলো। আর এই যে আমার মেয়ে দেখো বাচ্চাদের মতন ওই যে পাখাটা কিনেছে, ওই ফুদেয়ারটা কিনেছে, যেগুলো ছোট্ট বাচ্চারা কেনে। ও এখনও সেই মেলায় গেলে ওই ছোটদের মতন সমস্ত জিনিস কেনে। এই যে এইগুলো কিনেছে তোমাদের দাদা ভাই জানো তো, বজরংবলীর গাড়িতে লাগাবে বলে, তার এখনও তার গাড়িতে লাগানো হয়নি। তো আমি কি করলাম, আবার মুছে মুছে রেখে দিলাম। তো মনে করে দেবো যে তুমি গাড়ির মধ্যে এগুলো লাগাবে বলে কিনেছিলে, গাড়িতে লাগিয়ে দেবে বলে দেবো। তো সেটাই মনে পড়ে গেল। আর এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আবার চলে এসেছি এখন শোকেসটা গোছাতে। শোকেসটা এই যে একটু ভালো করে মুছে নিচ্ছি, শোকেসের কাঁচগুলোতে একটু বেশি ময়লা পড়ে, তো যাই হোক শোকেসটাও এখন মুছে নিচ্ছি। ফার্নিচার মুছতেও বেশ সময় লাগে বলো, তাই না? ঘরের এই কাজগুলোও কিন্তু কাজের মধ্যেই পড়ে, কিন্তু একটু একটু করে যদি কিন্তু একটু একটু করে এই কাজগুলো যদি সমস্ত রান্না খাওয়ার মাঝেও করে নেওয়া যায়, তাহলে ঘরগুলোও কিন্তু বেশ পরিষ্কার থাকে আর বেশ ভালোও লাগে, তাই না? খাওয়ার থেকে সবচাইতে দেখাটা বেশি সুন্দর, তাই না? তুমি আলু ভাতে ভাত খাচ্ছ কি মাংস ভাত খাচ্ছ সেটা কিন্তু লোক দেখতে আসবে না। এই যে এবার বড় জানলা জানালাটা ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি। আর তোমরা তো এই পাশের ভিউটা আগেই দেখেছো, অনেকবার তোমাদের দেখিয়েছি, তোমাদের চেনাই লাগবে যারা আমার ডেলি ব্লগ দেখো। তো সেই বড় জানলাটা ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি। মুছে নিলে আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে যাবে। তারপর আমি ঘরটা মুছবো। আর আজকে হাতে করে ঘরটা মুছবো জানো তো, ভালো করে ঘষে ঘষে না মুছলে হবে না, তো সেই জন্য হাতে করে মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে স্নান করব, তারপর স্নান করে পুজো করব, পুজো করার পরে তারপর রান্নার ব্যবস্থা হবে। তো এই যে ঘরটা আমার ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একদম ভালো করে মোছামুছিটা করে নিচ্ছি। তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঘরের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো ভালো করে এই যে দেখো না, এই মার্বেলগুলো হাতে করে মোছা আর হচ্ছে ওই লাঠি করে মুছলে না অনেক এ হয়ে যায়। এই যে আজকে হাতে করে মুছছি বলে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পুরো ঘরটা আমার ক্লিন হয়ে গেছে, একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। করে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করছি। কেমন লাগছে তোমরা ঘরটা গোছানো হয়ে যাওয়ার পর কমেন্টে জানিও। হ্যাঁ হ্যাঁ এই যে এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হয়ে গেছে, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এবার এখন আমি মাছ বাছতে বসে দেবো। মাছগুলো, চিংড়ি মাছগুলো বাছবো। চলো বেছে নিয়ে।
আজকের মেনুতে করছি পটল আলু চিংড়ি, আর হচ্ছে কিছুটা চিংড়ি ভাপা করব, সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে বেটে, আর হচ্ছে টিফিন কৌটো করে, আর ইন্ডাকশানে জল গরম বসিয়ে তাতে দিয়ে ভাপা করব। এই হচ্ছে আজকের মেনু, আর গরম গরম ভাত। রেসিপিটা বেশ ভালোই না বলো? আমার তো ভীষণ প্রিয় জানো তো পটল আলু চিংড়ি আর চিংড়ি মাছ ভাপা, ইলিশ মাছ ভাপা, এগুলো তো মানে কোনো কথাই হবে না, ওই দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে এখন রান্নাটা করে নিয়েছি, রান্না করে খেতে বসার সময় তোমাদের সামনে এসেছি। তো এই যে মেনুগুলো, তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো তোমরাও ভালো থেকো, আমিও ভালো আছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের মতন টাটা।